বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন আপনারা। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ম্যাঙ্গো কাপলের সাথে লালবাগ কেল্লা ভ্রমণের পর্ব পঞ্চম। এবং আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন পর্ব আকারে আমাদের প্রথম থেকে নিয়ে চার নাম্বার পর্যন্ত সমস্ত ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাবেন। যেহেতু আমরা বিভিন্ন জায়গায় পরিদর্শন করি, বিভিন্ন জায়গাতে গিয়ে খাবার দাবার খাই, তো আমরা আপনাদের সাথে সবকিছু শেয়ার করাটা বাঞ্ছনীয় মনে করি এবং এটা আমাদের চ্যানেলে ব্লগ আকারে আপনাদের সাথে প্রকাশ করি। আমরা লালবাগ কেল্লার পঞ্চম পর্বে যখন লালবাগ কেল্লাটা পরিদর্শন করতেছিলাম, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লালবাগ কেল্লা কিন্তু লাইটিং এর মাধ্যমে সমাদিত করা হয় এবং কিছুদিন আগেও অর্থাৎ বছর খানেক আগেও এখানে রাত্রের বেলা লাইটিং এর ব্যবস্থাটা ছিল। যদি নেক্সট টাইম কোনো সরকার অথবা সরকারের কেউ এটার মধ্যে লাইটিং এর ব্যবস্থা দ্বিতীয়বার করে, তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাতের লালবাগ কেল্লা থাকে অন্যরকম দৃশ্যে ভরপুর এবং দিনের বেলা যখন আপনারা যাবেন এখানে তখন দেখতে পারবেন যে অনায়াসেই সবুজে ঘেরা অন্যরকম এক লালবাগ কেল্লাকে। আপনারা ইতিমধ্যেই গত পর্বে দেখেছিলেন এই যে কাঠের সিঁড়ি, অর্থাৎ এটাকে বলা হয় গোপন সিঁড়ি। এটা কিন্তু লালবাগ কেল্লার যখন মুঘল সম্রাটদের আন্ডারে ছিল তখন এই সিঁড়িটাকে তৈরি করা হয়েছিল। এটা মূলত পাথর দিয়ে তৈরি এবং এটাতে উপরে ওঠার জন্য সুবিধার জন্য সুন্দর করে কারুকাজ করে একদম মসৃণভাবে কাঠের প্রলেপ দেওয়া হয়েছে, যাতে রাজাদের সম্রাটদের উপরে যেতে খুব সুবিধা হয় এবং যাতে যে কোনো সিচুয়েশনে তারা নিজেদেরকে সতর্ক অবস্থানে রাখতে পারে। কারণ ওই উপরে যখন যাওয়া যাবে, আমি দেখেন আপনাদের জন্য কিছুটা উপরে যাওয়ার চেষ্টা করেছিলাম, যদিও এখানে যাওয়া একদম সম্পূর্ণ নিষেধ। এখানে সম্পূর্ণ গ্লাস দিয়ে ঢাকা ছিল, যেটা পূর্বে ছিল না, এবং উপর থেকে দেখেন সম্পূর্ণ যে লালবাগ কেল্লা আছে সম্পূর্ণ আহ প্রসাদটাকে দেখা যায় উপর থেকে। এবং এই উপরে যাওয়া নিষেধ কি কারণে সেটা আমি জানি না। আমি যখন উপরে কয়েকটা সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম তখন কর্মরত যারা ছিলেন তারা বাঁশি বাজানো শুরু করে দিয়েছিলেন এবং এই বাঁশি বাজানোর কারণে আমাকে দ্রুত নেমে যেতে হয়, নতুবা তারা আমাকে ওখানে থাকতে দিত না। আমরা যখন এখান থেকে বের হয়ে ভিতরে প্রবেশ করছিলাম, এটা কিন্তু হাম্মামখানা। হাম্মামখানা বলতে আপনারা যদি জিজ্ঞেস করেন যে হাম্মামখানাটা কি, সেটা আপনারা গুগল করেও নিতে পারেন। আর আমি আপনাদের জানার সুবিধার জন্য বলে দেই, আগের মহারাজারা সম্রাটরা গোসলখানাকে হাম্মামখানাই বলতো।
যারা ওখানে গোসল করত, এবং শুধুমাত্র রাজারাই না, এখানে বিভিন্ন ধরনের হাম্মামখানা থেকে থাকে। মূল হাম্মামখানা কিন্তু এটা নয়, এখানে মহারাজা যে সৈন্যরা ছিলেন, মহারাজার সেনাপতিরা, ওনারা এখানে গোসল করতেন কিংবা বিভিন্ন প্রয়োজনে এই হামামখানাকে ব্যবহার করতেন। যখন আমরা ভিতরে যাচ্ছিলাম, বিভিন্ন চারপাশে দেখতে পাচ্ছেন যে এই যে গ্যাপগুলা, এই গ্যাপে কিন্তু আগে বিভিন্ন জিনিসপত্র রাখা ছিল, কিন্তু এটাকে সংস্কার করার পর এখান থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র সরিয়ে নেওয়া হয়েছে। আর উপরের যে কারুকাজটা দেখতে পাচ্ছেন, সেই কারুকাজগুলা আজকে থেকে কয়েকশো বছর আগে তৈরি করা হয়েছিল। এবং এই কারুকাজগুলা যখন আপনারা দেখবেন, আপনাদের মনেই হবে না যে এটা কয়েকশো বছর আগের তৈরি। ভাবতে পারেন তখনকার সময়ে এতটা সুন্দর কিভাবে হতে পারতো, তাদের বুদ্ধি, তাদের জ্ঞান। আমরা যারা ছোট থেকে বড় হয়েছি, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে, উনিশ শতকে যাদের জন্ম, তারা কিন্তু এই ধরনের তাক অথবা তক্তা বলতে পারেন ছোট থাকতে অনেকেই দেখেছেন। গ্রামের বাড়িঘরের মাটির যে বাড়িঘর ছিল, জিনিসপত্র রাখার জন্য এই ধরনের বড় বড় গ্যাপ দেওয়া হতো। আমাদের ঢাকা শহরেও এমন গ্যাপ ছিল। যখন কোনো বাড়িঘর তৈরি হতো তখন ইটের দালানের মাঝে এই সুন্দর করে তাক বানানো ছিল। তো যখন আমরা হাম্মামখানার ভিতরে ঢুকলাম, এখানে কয়েক ধাপে হাম্মামখানাটা বিন্যস্ত করা হয়েছে। এবং প্রথম মূল ফটকে যখন ঢুকলাম, মার্বেল পাথরে ঘেরা এই যে একটি গ্যাপ আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে ওই যে বলে এখনকার সময়ে আপনারা বাথটাব ইউজ করেন, বাথটাব যেটা ব্যবহার করেন সেটা হল হাম্মামখানার সুইমিং পুল হিসেবে ব্যবহার করতো এই গ্যাপটা। এখানে সিঁড়ি দিয়ে নেমে যারা ছিলেন তারা এখানে প্রবেশ করত। মার্বেল পাথরের যে খোদাই করা টালিটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই, এটা কিন্তু হাজার হাজার বছর আগে তৈরি করা টালি, কিন্তু দেখেন এতদিন পরেও এটার সৌন্দর্য, এটার বর্ধনীয় কোনো অংশে কিন্তু কমে যায় নাই। হাম্মামখানায় যখন প্রবেশ করবেন, এত কিছু গায়েব হয়ে যাওয়ার পরেও একটি সাইনবোর্ড আপনাদের চোখে পড়বে এবং এই সাইনবোর্ডে আপনারা লালবাগ কেল্লার অর্থাৎ লালবাগ ফোর্টের বিভিন্ন ইতিহাস সম্পর্কে জানতে পারবেন।